আজকে সিজার সাউন্ডে চলে এসেছি চুলটা স্পা করতে। তো দেখো সিজার সাউন্ড অভিযান সংঘের ক্লাবের সামনের গলিতে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ চলবে।
হ্যাঁ,
চুলটা নিয়ে আপনার কি করবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Hello guys, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করি গাইস তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। আজকে অনেকদিন পরে তোমাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি আজ চলে এসেছি অভিযান সংঘের এখানে সিজার সাউন্ড বিউটি পার্লারে। তো আজকে চুলটা একটু স্পা করব। Hello guys, welcome back to Love and Mita Bala vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি গাইস তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে অনেকদিন পরে তোমাদের মাঝে নতুন একটা ব্লগস নিয়ে চলে আসলাম। তো আমাদের বাড়ি পুজো হয়েছিল, পুজোর ব্লগ দিয়েছি তোমাদেরকে, আরও একে একে দেবো। তো আজকে সেই পুজোর পরের দিন খাওয়া দাওয়া হয়, তো সেটাই হবে। তো দেখো আজকে মাটন রান্না করব। এই মশলাগুলো ছাড়িয়ে নিয়েছি, তো তোমাদেরকে দেখাই। লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ছাড়িয়ে নিয়েছি। এবারে এই মিক্সচারে মিক্সচার করব, মিক্স করব, যেটা করে নিই। তো মশলাটা দেখো বাটা হয়ে গেছে, আর এখানে আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে।
আর এদিকে রাইসের জন্য জল বসানো হয়েছে, আর এদিকে পেঁয়াজটা ভাজা করা হচ্ছে, আর এদিকে কফি ভাজা করা হয়েছে, বাঁধাকপি, আর নিচে শাক ভাজা আছে। আর এদিকে মাটনটা ম্যাগনেট করে রাখা হয়েছে দই দিয়ে।
মাংসটা একটু কষাবে, ডলা দিতে নিচে না হয়ে যায়।
হুম, দেখো মাটনটা একদম কষা করা হয়ে গেছে। কুকারে মাটনগুলো সিটি দিয়ে নেওয়া হয়েছে, দুটো কুকারেই মাটন। আর আলুগুলো এখানেই রয়েছে, আলুগুলো এবার দেবো, এবার কড়াইয়ের ভেতরে বের করবো মাটনগুলো। চলো আমি বের করে নিই। কুকার থেকে মাটনটা বের করে দিয়েছি, দেখো ফুটছে এখন দুটোতেই মাটন। শসাগুলো স্যালাড বানাবো। অবশেষে দেখো মটন রান্না কমপ্লিট। গাইস কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে তোমরা সবাই।